আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা চীনা হাঁস পালেন, চীনা হাঁস দ্বিগুণ লাভ কথাটা সত্য কি না মিথ্যা আমি আজ তা বলবো। চীনা হাঁসের দ্বিগুণ লাভ কথাটা একেবারেই মিথ্যা নয়, এটা একেবারে বাস্তব বা সত্য। কেননা আমি যতদিন ধরে চীনা হাঁস লালন পালন করতেছি, আমার অভিজ্ঞতায় বলছি, চীনা হাঁসের খাদ্য খরচ অনেক কম কম লাগে আর কি। চীনা হাঁস অন্যান্য হাঁসের চাইতে চীনা হাঁস খাবার অনেক কম খায়। আমাদের দেশি হাঁসগুলিয়া দেখা যাইতাছে তারা অনেক খাবার বেশি খায়, এর কারণ তারা কোনো ঘাস খায় না। চীনা হাঁস প্রচুর পরিমাণের ঘাস খায়, এজন্য তাদের দেখা যাইতাছে খাদ্য অনেকাংশে কম লাগে, যার জন্য এরা সাশ্রয়ী হয়। তাছাড়া দেশি হাঁস যদি আমরা লালন পালন করি, দেশি হাঁসের বাচ্চা বিক্রি করা যায় মাত্র 40 থেকে 50 টাকা আমাদের এখানে। আর আমি একটা চীনা হাঁসের বাচ্চা বিক্রি করতে পারি 200 টাকা করে। তাই আপনারা যারা চীনা হাঁস লালন পালন করেন, দেখা যাইতাছে এদের অনেক লাভ। চীনা হাঁসের বাচ্চা তো অনেক লাভ হয় বাচ্চা বিক্রি কইরা, আপনি একটা বাচ্চা 200 টাকা করে পাইতাছেন। আর দেশি হাঁস আপনি চীনা হাঁসের সমানই খাওয়া দাওয়া করতেছে, খাবার খাইতাছে, কিন্তু আপনার দেখা যাইতাছে ওই পরিমাণে কিন্তু আপনি বাচ্চার দামটা পাইতেছেন না। তাছাড়া চীনা হাঁসের দেখা যাইতাছে ডিমের দামও অনেক বেশি। আপনারা দেখবেন চীনা হাঁসের ডিম আমাদের এখানে 50 টাকা কইরা, আর দেশি হাঁসের ডিম 25 টাকা কইরা। তার মানে দেশি হাঁস আপনার চীনা হাঁসের সমান খাবার খাইতাছে, কিন্তু দেখা যাইতাছে দামও কম, চীনা হাঁসের দামও কম, ডিমের দামও কম, বাচ্চার দামও কম। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাইতাছে চীনা হাঁস অনেক মানে দাম বেশি, হাঁসের দামও বেশি। আপনি এক একটা হাঁসা দেখা যাইতাছে 6 মাস পালবেন, তারপরে গিয়া 3 কেজি 4 কেজি হইয়া যায়। আর দেশি হাঁস 1 কেজি হইতাছে, কিন্তু খাবার কিন্তু আপনি চীনা হাঁসের চাইতে বেশিই খাইতাছে। তাছাড়া আপনি দেখতেছেন যে বাচ্চার দাম, আমরা বাচ্চা ফুটালাম সেটা মাত্র 50 টাকা, আর এটা 200 টাকা, আপনি 150 টাকা বেশি। এজন্য চীনা হাঁস অনেক লাভবান, দ্বিগুণ লাভ আপনি চীনা হাঁস যদি পালতে পারেন। তাই আপনারা যারা পালবেন অবশ্যই চীনা হাঁস পাললে দ্বিগুণ লাভ।
যাদের বাড়িতে পানি আছে তারাও চীনা হাঁস পালতে পারে, আবার যাদের বাড়িতে দেখা যাইতাছে পানি নাই তারাও কিন্তু আপনারা চীনা হাঁস পালতে পারবেন। এই যে যেমন দেখেন, আমি ওদের বাসায় আইনা ঘাস কাইটা দিছি, ওরা খুব সুন্দরভাবে খাইতেছে, ঠিক আছে। দেখেন, এতে দেখা যাইতেছে ওরা ঘাস খাইতেছে, খাবারটা প্রচুর কম খাইব। তো এই ক্ষেত্রে আমাদের চীনা হাঁস অনেক সাশ্রয়ী বা অনেক লাভবান, দ্রুত বড় হইয়া যায় চীনা হাঁস। দেশি হাঁস তো অত তাড়াতাড়ি বড় হয় না। যাদের বাড়িতে পানি না আছে আপনারা তারা পালবেন, লালন পালন করতে পারেন। এই যে আমি আমাদের এখানে এটাকে বলে খাদা, খাদার মধ্যে আমরা গরু, যেটা গরু খাবার খায়, গরুর খাবারের এই খাদার মধ্যে প্রতিদিন আমি ময়লা পানিগুলি ফালাইয়া দেখা যাইতাছে আমি আবার পানি দিয়া দেই, ওরা যখন ইচ্ছা তখন গোসল করে এইখানে আইসা, ঠিক আছে। এই ক্ষেত্রে পানি লাগে না, ওরা এমনি থাকতে পারে। তো আপনারা যারা পালতে চান আশা করি তারা খুব ভালোভাবে পালতে পারবেন, ঠিক আছে, আর লাভবানও হবেন। সকল ক্ষেত্রেই চীনা হাঁস লাভবান, এটা বলতে হইব, ঠিক আছে। আপনারা যদি খাবারের পাশাপাশি এদের ঘাস দেন, দেখা যাইতেছে এদের স্বাস্থ্য বা এরা অনেক সুন্দর হয়, দেখতে ভালো লাগে এদের খুব।
আর কি নিবি নি?
আমি প্রতিদিনই দুবেলা ঘাস দিই, ওরা খায়, খুব সুন্দরভাবেই খায়। এমন না যে খাবার খাওয়ার জন্য, খাবার কম খাওয়ার জন্য আমরা ঘাস দিতেছি ওরা বাধ্য হইয়া খাচ্ছে, এমন না। ওরা প্রচুর পরিমাণের ঘাস পছন্দ করে। আপনার বাড়ি যদি আনাচে কানাচে ঘাস বা কোনো কিছু থাকে, দেখবেন ওরা নিজেরাই ওইখানে যায় যায় ঘাস খেয়ে ফেলাইতেছে সব। যাদের বাড়ির আশেপাশে অনেক ঘাস আছে বা যাদের চকে বাড়ি, তারা যদি পালে আমি মনে করি আরও ভালো, তারা অনেক লাভবান হবে। এর একটাই কারণ, আপনার কাইটাই না ঘাস দিতে হইব না, ওদের ছাইরা দিবেন, ওরা নিজেরাই টাইনা টাইনা ঘাস খেয়ে ফেলাইব। আমার বাড়িতে কোনো আশে